দেশের সমর্থনে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের প্রস্তাব রাখা হয়। দু হাজার সাল থেকে বিভিন্ন দেশে উদযাপিত হয়েছে, কিন্তু দু হাজার দশ সালে জাতিসংঘ নিজে উদযাপন করবে বলেছে বলে তিনি এটা নিয়ে হয়েছে এবং সেটা সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশে সর্বপ্রথম ভাষা দিবস, মানে যারা শহীদ হয়েছিল তাদের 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 স্মরণে ভাষা দিবস উদযাপিত হয়েছিল। আমার বলার কারণটা কি, যারা আজকে ডেটে দেখবেন আমাদের রাজ্যে, আমার বলছিলেন প্রফেসর স্যার, মাইগ্রেন্ট লেবারদের কথা বলছেন, পরিযায়ী শ্রমিকদের কথা বলছেন। একে তো অপদার্থ সরকার আমাদেরকে কাজ দেয়নি, আমাদের ছেলে মেয়েরা ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে। আমি যদি আজকে বিহারের একজনকে এখানে ডিস্টার্ব, আমার বাঙালি ভাই রাজ্যে যে কাজ পায়নি বিহারে কাজ করছে, তাকে যদি বিহারের মানুষরা ডিস্টার্ব করে, অপদার্থ সরকার আর কি পক্ষ আছে, তাকে কি কাজ দেবে? আজকে যদি আমার রাজ্যে কেরলের একটা লোককে আমি ডিস্টার্ব করি যে বাংলা ভাষায় তোমাকে কথা বলতে হবে, কেরলে প্রায় পঁচিশ লক্ষ বাঙালি মানুষ কাজ করছে, সেখানে কেরল সরকার বা কেরল নাগরিক যদি ওই পঁচিশ লক্ষ মানুষকে ডিস্টার্ব করে, সে তাদের যদি রাজ্যে ফিরে আসে, এই কি পক্ষ আছে না কি আছে, তারা কি তাদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে পারবে? ওরা তো মনে হয় আমাদের ভাতে মারার চেষ্টা করছে। আমি ভাবি এদেরকে, এরা কারা? এরা প্রফেসর সব আচ্ছা লেভেলের লোক, সব একটা করে চাকরি করে আর নতুন এক সাথে একটা করে চালাচ্ছে। এরা চাকরি করে সাথে আবার ওই আন্দোলন করছে। এরা তো আর অর্থনৈতিক সমস্যা হবে না, হবে কার? আপনার আমার বাড়ির ছেলেরা যেটা মহারাষ্ট্রে আছে, এখানে মহারাষ্ট্রের লোককে যদি আমি ডিস্টার্ব করি, তাহলে মহারাষ্ট্রে যদি আমার লোকটাদের সাথে ডিস্টার্ব যদি করে, ক্ষতি আপনার আমার হবে। এই ব্যাটাদের চক্করে আপনারা পড়বেন না। তবে হ্যাঁ, বাংলায় থেকে বাংলা ভাষাকে যদি কেউ অবজ্ঞা করে, বাংলা ভাষার বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হবো, এক ইঞ্চি তাদেরকে ছাড়বো না আমরা। কিন্তু জোর করিয়ে কাউকে বাংলা বলতেই হবে বলিয়ে ভিডিও করে পাবলিসিটি নেব, তাদের আমাদেরকে বিরোধিতা প্রয়োজনে করতে হবে। কারণ আপনার আমার বাড়ির সন্তানেরা, ওই দিনাজপুরের ছেলেটা, ওই মালদার ছেলেটা, ওই বীরভূমের ছেলেটা, ওই ঝাড়গ্রামের ছেলেটা, ওই আপনার কাকদ্বীপের ছেলেটা কোথায় কাজ করতে যাচ্ছে? তামিলনাড়ুতে। সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ কি?
आपका लोकल लैंग्वेज क्या है?
তামিল। তামিল, তেলুগু, অন্ধ্রপ্রদেশে তেলেগু। তো এই সমস্ত ভাষায় যদি কথা বলতে পারে, বলতে পারবো আমাদের ছেলেরা ভাই? পারবে? পারবে আমাদের ছেলেরা? তাহলে কি বলবে? ভাগ যাও। মানে ওদের ভাষায় বলবে তুমি চলে যাও, এখানে থাকতে হবে না। তাহলে কার ক্ষতি হচ্ছে? ওই ওই পক্ষর ওই নেতার ক্ষতি হচ্ছে না আপনার আমার ভাইয়ের ক্ষতি হচ্ছে? ওই দেখুন, আজকে এই দিবসের গুরুত্বটা বোঝানোর জন্য বলছি, আপনার আমার পরিবারের সন্তানটাকে ক্ষতি করার জন্য সুকৌশল এটা করছে। প্রথম তো কাজ দেয়নি, বিদেশে গিয়ে কাজ করছে আমাদের ছেলে মেয়েরা। দ্বিতীয়ত ওখান থেকে কিভাবে ওদেরকে আবার কর্মচ্যুত করা যায় তার সুকৌশল প্ল্যান এখানে হচ্ছে না তো।
এটা গভীর ষড়যন্ত্র থাকতে পারে, এটা আমাদের ভাবা দরকার। আমি মাঝে মাঝে ভিডিও আসে দেখছি তো, আবার কিছু ভিডিও তো দেখেছি যারা বাংলা ভাষায় নয় অন্য ভাষায় কথা বলে, যেভাবে বাংলা ভাষার বিরোধিতা করে তারও আমরা বিরোধিতা করছি। কিন্তু ষড়যন্ত্র একটা চলছে, তা আমাদেরকে সজাগ থাকতে হবে। ভাই সময় স্বল্প, কটা বাজে? টাইম কত? সময় স্বল্প, কয়েকটা বিষয় আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন, জেনারেল ইলেকশন যাকে বলে। আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। দেখবেন হঠাৎ করে ফেসবুকে কেউ কেউ ঠাকুরের নামে লিখে কোনো দেবদেবীর ছবি দিয়ে গালাগালি লিখে পোস্ট করছে। হঠাৎ করে আবার দেখবেন কেউ কাবা শরীফের ছবি, মুসলিম সম্প্রদায়ের মানুষের, এই সম্প্রদায়ের যারা আছেন আইকন যিনারা, তাদের ছবি দিয়ে বা তাদের নাম নিয়ে গালাগালি লিখে পোস্ট করছে। এটা হবে? যত ভোট আগিয়ে আসবে এই ধরনের হবে। কেউ দেবদেবীর নামে দেখবেন গালি লিখে পোস্ট করছে, কেউ Islam ধর্ম ধর্মগুরুদের নামে লিখে পোস্ট করছে, বা বিভিন্ন ভাবে। কারণটা কি বলুন তো? খোঁজ নিলে দেখা যাবে এই এক জায়গাতেই উৎস, এক জায়গাতেই উৎস। যেখান থেকে দেবদেবীর নামে গালাগালি পোস্ট হচ্ছে সেখান থেকেই Islam সম্পর্কে গালাগালি লিখে পোস্ট হচ্ছে। শুধু আইডি আলাদা হবে। কারণ কি? আমরা ধার্মিক, নাস্তিকও আছে, কিন্তু আমাদের ধার্মিকের সংখ্যা বেশি, আমাদের আবেগে লাগবে। স্বাভাবিকভাবে আমি হিন্দু সমাজের মানুষ, আমার দেবদেবীকে গালাগালি কেউ করলে আমি ঠিক থাকতে পারবো না। আমি মুসলিম সমাজের মানুষ, আমার আল্লাহ আমার নবী সম্পর্কে কেউ বাজে মন্তব্য করলে আমি ঠিক থাকতে পারবো না। এই জায়গায় খাইয়ে দেবে। দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ ঢুকিয়ে দিতে পারে। আর যতটা বিভেদ ঢুকাবে জানবে এদের ভোটে তত লাভ হবে। আমরা এই চক্করে পা দেব না। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, যদি এই ঘটনা ঘটে আপনারা কি করবেন? স্ক্রিনশট নেবেন, ওই আইডির ও লিঙ্ক নিয়ে কি করবেন, লোকাল থানায় আপনারা অভিযোগ দায়ের করবেন। সেই অভিযোগ দায়ের ক্ষেত্রেও কিন্তু লোক নিয়ে যেতে হবে না। আমি অনুরোধ করবো আপনাদেরকে, যে অভিযোগটা দায়ের করতে যাবেন যে চলো দল বেঁধে পঞ্চাশ একশো জন, সেটাও যাবেন না। আমাদের উকিলরা আছে, আমাদের উকিলরা আছে। দেবদেবীর নামে যদি কেউ গালাগালি করে তার বিরুদ্ধে আইনত লড়াই লড়বো, আর Islam ধর্ম সম্পর্কে কেউ বাজে মন্তব্য করলে তারও বিরুদ্ধে আমাদের উকিলকে দিয়ে আমরা আইনি লড়াই লড়বো। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য রাজনীতির ময়দানে এসেছি। রাজনীতির ময়দানে এসেছি মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, কোনো ধর্মকে প্রমোট করার জন্য নয়। কিন্তু কোনো ধর্ম সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবে আমরা চুপ থাকতে পারি না, আমরা তাদের বিরুদ্ধে আইনি লড়াই রাখবো। আপনারা আমাদের লয়ারদেরকে দেবেন, আমাদের লয়াররা লোকাল থানার সাথে কথা বলবে। লোকাল থানা যদি ফেল হয়, কোর্ট আছে, কোর্টে গিয়ে আমরা আইনি লড়াই করবো। সে যেই হোক না কেন তার আমরা শাস্তির ব্যবস্থা করবো, কিন্তু ওদের ফাঁদে আপনারা পা দেবেন না। চাইবে চাইবে এরা যত ভোট আগিয়ে আসবে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হবে। দু হাজার এগারো সালের আগে মুসলমানকে বাঁচাতে তৃণমূল কংগ্রেস অনেক উঠে পড়ে লেগেছিল, আর দু হাজার চোদ্দ সালের আগে হিন্দুকে বাঁচাতে মুসলমানরা আজকে উঠে পড়ে, মোদী সরকার উঠে পড়ে লেগেছিল। কিন্তু দিনের শেষে দেখুন, আপনার এলাকার যিনি হিন্দু মানুষ, আপনার এলাকার যিনি মুসলিম, সম্ভবত রাজপুত হবে বা ওই ধরনের কোনো মানুষ, সমাজের মানুষ। তো আমি অবাক হয়ে গেলাম, তিনি বিজেপির এত বিরোধিতা করছেন কেন? এইভাবে আমি জিজ্ঞাসা করলাম, এ বাবা আপনি এত বিজেপির বিরোধিতা করছেন কেন? বলছে আমি তো সাফার হচ্ছি, আমি নিজে I witness, আমি নিজে এটাকে মানে I witness তো সবার সাথে নিজে তো আমি এটাকে সাফার করছি। সকাল সকালে বারোতাম, সন্ধ্যা সাতটার মধ্যে বাড়ি পৌঁছে যেতাম, যে ইনকাম করতাম এখন সকালে বারো রাত বারোটাই পৌঁছালো, সে ইনকাম করতে আমি পাচ্ছি না, কারণ আমার মেহনত বেড়ে যাচ্ছে, আমার ইনকাম কমে যাচ্ছে, সবাই এরকম হচ্ছে। আমি বললাম তাহলে আপনি কি বিপ্লব করবেন? আপনি একা ড্রাইভার মানুষ, আপনি যে আমাকে বলছেন আপনি কি বিপ্লব করবেন? সত্যিকারের ওনার কথার উত্তর শুনে আমার মাথাটা ঘুরে গিয়েছিল। বললো আমি অন্তত যদি ছটা মানুষকে বিজেপির বিরুদ্ধে ভোটটাকে মাইনাস করতে পারি, এটা আমার জন্য বড় পাওনা। আমি আমার পরের প্রজন্মকে আমি আমার পরের প্রজন্মকে তো বলতে পারবো, আমার সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে যে আমি অন্তত ছটা ভোট bjp থেকে মাইনাস করেছি। আর আমাদের রাজ্যে শুধু bjp নয়, bjp আর তৈরি হওয়ার যে পাইপলাইন তৃণমূল, সেটাকে যদি আমরা কাটতে পারি, bjp বাংলা থেকে এমনি নির্মূল হয়ে যাবে।
আমাদের টার্গেটটা কি? পাইপ লাইনটাকে কাটতে হবে। পাইপ লাইনটা কে? সে হচ্ছে যিনি মোদিজির জন্মদিনে চাদর পাঠায়, শল পাঠায়, মিষ্টি পাঠায়। পাইপলাইনটা কে? অমিত শাহজি আসছেন কোথায়? সৌরভ গাঙ্গুলির বাড়িতে। যিনি সৌরভ গাঙ্গুলির বাড়িতে কি রান্না হবে যিনি মেনু ঠিক করে দেয়, তিনি হচ্ছেন পাইপ লাইন। সেটাকে কাটতে হবে, সেটাকে কাটলেই এমনি চলে যাবে। আমাকে বলে, ভাইজান আপনি অত বিজেপির বিরুদ্ধে বলেননি কেন? মানে যারা তৃণমূল পন্থীরা আছে, তো কথা হচ্ছে আমি bjp আর তৃণমূলকে তো আলাদাভাবে দেখি না ভাই। স্পেসিফিক বিজেপির বিরুদ্ধে ওই জন্য বলার বেশিটা প্রয়োজন হয় না, একে অপরের পরিপূরক। আমি তো দেখে নিয়েছি ওদেরকে স্টাডি করে, যদি আমরা বাংলা থেকে তৃণমূলকে পরাস্ত করতে পারি, এমনি bjp পরাস্ত হয়ে যাবে। দু হাজার এগারো সালের আগে দু হাজার এগারো সালের আগে বাংলায় বিজেপির এমপি সংখ্যা কটা ছিল, এমএলএ সংখ্যা কটা ছিল, তথ্য দেখলে বুঝতে পারবেন। দু হাজার এগারো সালের পরে তৃণমূল ক্ষমতায় আসলো, বাংলায় bjp চরচর করে বাড়ছে। তারপরে কি হচ্ছে, দু হাজার একুশে পুরো ভাগ করে নিল, হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করলো, bjp তৃণমূলের বাইনারি তৈরি করলো, ভোটটাকে ভাগ করে নিল। দু হাজার চব্বিশ আসছে, আবার বাইনারি তৈরি করবে। আমি কিন্তু চুপ থাকতে পারবো না ভাই। আমার পাশের বাড়ির আমার পাশের বাড়ির আমার হিন্দু মাটা খেতে পারছে না, আমি হিন্দু মুসলমানের রাজনীতি করতে পারবো না, আমি ওনার খাওয়ার আগে ব্যবস্থা করব। আমার এলাকায় আমার হিন্দু মায়ের একটা জমি চুরি হয়ে যাচ্ছে, আমি চুপ করে থাকতে পারবো না। তুমি হিন্দু মুসলমান করতে যাও, আমি আমার ওই মায়ের জমি উদ্ধারের লড়াইয়ে থাকবো। আমার পাশের বাড়ি একজন মুসলিম বাপ খেতে পারছে না, আমি হিন্দু মুসলমানের লড়াইয়ে যাবো না, আমার ক্ষমতা দরকার নাই। উনাকে যদি আমি খাদ্যের ব্যবস্থা করতে পারি, এটা আমার জন্য বড় পাওনা হয়ে যাবে। ভাবতে পেরেছেন আজকে দেশ ক্ষুধার সূচকে কোথায় পৌঁছেছে? পাকিস্তানের থেকেও পিছনে আমরা। শ্রীলঙ্কা কদিন আগে দেউলিয়া ঘোষণা হয়েছিল, তাদের থেকেও পিছনে আমরা। আমার দেশের ক্ষুধার সংখ্যা এত বেড়ে যাচ্ছে, আর আমাকে আপনাকে বলছে হিন্দু মুসলমান করো, ও আমার দ্বারা হবে না, আগে ওনার খাবারের ব্যবস্থা করতে হবে। লড়াইটা হবে আমাদের কি, ওরা ধর্মের লড়াই করবে, আমরা খাদ্যের লড়াই করব। ওরা জাতের লড়াই করবে, আমরা শিক্ষার লড়াই করব। ওরা বর্ণের লড়াই করবে, আমরা স্বাস্থ্যের লড়াই করব। আমাদের এই লড়াইটা থাকবে। তাতে আমাদেরকে হিন্দু মুসলমানদের দল বলতে পারে, তাতে আমাদেরকে bjp দালাল বলতে পারে, যা সার্টিফিকেট দিক না কেন আমি মাথা পেতে মেনে নেবো। কিন্তু আমার কাজ হবে ওই মাটাকে স্বাস্থ্য পরিষেবা কিভাবে দেবো, ওই মায়ের সন্তান কিভাবে স্কুলে গিয়ে, সরকারি স্কুলে গিয়ে ওনার বাচ্চাটা শিক্ষা অর্জন করতে পারে বিনা পয়সা খরচ করে, তার ব্যবস্থা করবো। ওই মাটা যাতে দুবেলা দুমুঠো কিভাবে খেতে পায়, তার লড়াই আমরা থাকবো। ওই জন্য ISF কে এত ভয় পাচ্ছে।
ISF কে তো ভয় পাওয়ার কারণ কি? ISF তো একটা ছোট্ট দল ভাই, ছোট্ট দল তো, একটা বিধায়ক টিম টিম করে জ্বলছে। পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলেন না কি হয়েছিল? ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন, আমাদের উপপ্রধান মেম্বার টেম্বার সব তৈরি হয়েছে, এখানে জোটে চলছে। জানি না জোট কতদিন চলবে, জোটেরও কিছু নিয়ম আছে তো, সময় সব বলে দেবো। আমরা ক্ষমতা দখলের রাজনীতিতে আসেনি, জোট করবা দু নম্বরই কাজ হবে ও আমরা মেনে নিতে পারবো না, এটা মাথায় রাখবেন। আমি আজকে থেকে বলে যাচ্ছি, বলে যাচ্ছি, আমাদের ক্ষমতা দখল স্বপ্ন নয়, ক্ষমতা দখল স্বপ্ন নয়। আমরা এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। ওই লাইট পোস্টে ফিলিপসের যদি লাইট দেওয়ার কথা থাকে, ফিলিপসের লাইটই লাগাতে হবে, অন্য কোনো লাইট আমরা লাগাতে দেবো না। তাতে যদি তাতে যদি তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায়, চলে যাবে, কি আছে? ছিল না, হয়েছে তো। এক হওয়াতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না, ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। ওরা অনেক কথা বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে জানে যে আজও পর্যন্ত দশ পয়সা নিয়েছি আমরা, আমি নিয়েছি, আমাদের মাস্টার সাহেব নিয়েছেন, প্রমাণ করার আবার সাহস পেল না। উল্টা আমি বলেছি, ডাইরেক্ট ওদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকে বলেছি, সাহস থাকলে নাম ধরে বলুন কবে কোথায় কত টাকা নিয়েছি বলুন, যেভাবে শওকত মোল্লার নামে মানহানি দিয়েছি, প্রয়োজনে ওনার নামে দিতেও পিছপা হবো না। আজও পর্যন্ত আজও পর্যন্ত আজও পর্যন্ত কিন্তু তার নাম ধরে কবে কোথায় কত টাকা নিয়েছে বলতে পারেনি। তবে এই জায়গা থেকে দাঁড়িয়ে আর একটা অফার আমি তাদেরকে দিই, যারা বলে না বিজেপির কাছ থেকে আমরা টাকা নিয়েছি, ওদের বলুন অ্যারেঞ্জ করতে, ওদেরকে নাইনটি পার্সেন্ট দেবো, টেন পার্সেন্ট আমরা রাখবো। পার্টি চালাতে অনেক অসুবিধা হচ্ছে আমাদের, ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো জায়গায় নাই আমাদের। ওদের নয় বলে নাকি হাজার হাজার কোটি টাকা দেয় তো, বলে টাকার নাকি ট্র্যাক ট্র্যাক টাকা দেয় প্রচুর বলে না তো। যদি হাজার হাজার কোটি টাকা দেয়, টেন পার্সেন্ট মানে বুঝতে পেরেছো, এক হাজার কোটি টাকা যদি দেয় টেন পার্সেন্ট আমাদের পার্টি চলে যাবে, একদম দৌড়বে। ওই জন্য হিসাবটা করে বলেছি, ব্যবস্থা করতে বলুন ওনাদেরকে। ব্যাপারটা হচ্ছে যারা যাদের গর্ভে জন্ম হয়েছে, যারা বিজেপির দ্বারা লালিত পালিত হয়েছে, যারা বিজেপির টাকায় বড় হয়েছে, তারাও ভাবছে হয়তো ISF হয়তো ওদের মতো ভাবে চলছে। ISF কারো কাছে মাথা ঝুয়া ঝুঁকাবে না। কি অমিত শাহজি আর কি মমতা ব্যানার্জি, আইনের বাইরে যারা যাবে তার সমালোচনা করতে এক পা দ্বিধাবোধ হবে না। অমিত শাহজি সিএ করেছে তো অমিত শাহজি সিএ এর বিরুদ্ধে আমি কেস করে এসেছি, যদি মাললে নিয়ে সম্পর্ক থাকতো তাহলে কেসটা করতাম। বরঞ্চ মমতা ব্যানার্জি অনেক চিৎকার চেঁচামেচি করছে, কেস তারা করেনি এখনো। কারণ কি, কেস ওখানে করলে এখানে ভাইপো হয়তো গ্যারেজ হয়ে যেতে পারে।
তো উনি যদি ওনার ভাইপোর কথা ভেবে এই সাড়ে দশ কোটি মানুষের কথা না ভাবে শুধু ভাইপোর জন্য, তাহলে সাড়ে দশ কোটি মানুষের যে ভাইপোগুলো আছে, সাড়ে দশ কোটির মধ্যে যে ভাইপোগুলো আছে, সেই ভাইপোগুলো আমাদের কথা ভাবতে হবে না? আমরা উপযুক্ত চাচা তো তখনই হব আমরা যদি আমাদের ভাইপোদের কথা না বলি। মমতা ব্যানার্জি উপযুক্ত ফুপি, ইয়ে ভাইপো মানে ফুপাই, ফুপি বলে তো পিসি, ওই ফুপি, তো উনি ওনার ভাইপোর কথা ভাবতে পারে, তাহলে আমরা আমাদের ভাইপোর কথা ভাববো না? এখন সময় এসেছে আমাদের ভাইপোদের কথা ভাবতে হবে। অনেক ভেবেছেন স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ওই দলিত আদিবাসী মুসলমানরা শুধু ভোট নিয়ে গেছে, দলিত আদিবাসী মুসলমানরা শুধু ভোট নিয়ে গেছে, আর আমার উল্টে আমরা কি খেয়েছি? গালি খেয়েছি। আমার এসটি কোটায় যদি কেউ চাকরি পায় নাক ছিটকেছে, সে সময় আর হতে দেওয়া যাবে না। আমার এসটি ভাইয়ের সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে, তাই সেই এসটি ভাইয়ের পাশে দাঁড়িয়ে যে মন্তব্য করে তার বিরুদ্ধে লড়াই আমরা করব। আমার এসটি ভাই সে যদি কোটায় চাকরি পায় কি করে নাক ছিটকায়। কিন্তু এটাও বলে রাখছি, স্বাধীনতার ইতিহাসটা দেখুন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমার এসটি, আমার এসসি, আমার মুসলমান ভাইদের শহীদের তালিকা সবার ওপরে, তাদের ধারে কাছে কেউ নাই। সংবিধান যে তৈরি হয়েছে না, এই তৈরি করতে জন্য যাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে হয়েছে, তার মধ্যে আমার এসটি এসসি মাইনরিটি সমাজের মানুষের সব থেকে বেশি আছে। আর আজকে তারা নাক ছিটকাচ্ছে। ওই সমস্যা কোথায় জানেন? নওশাদ সিদ্দিকী চাটুকারিতা করুক, নওশাদ সিদ্দিকী বলুক সন্দেশখালীতে কিচ্ছু হয়নি, সব সাজানো ঘটনা, গুড বয় নওশাদ সিদ্দিকী হয়ে যাবে। পুরুলিয়ার অঘরপুরে কেন জনজাতি উপজাতিদের জায়গা কেড়ে নিচ্ছে, ওখানে যাওয়ার দরকার নেই। টিভিতে বসে, টিভির সামনে বসে বসে ফেস ফেস পাউডার মেখে মিষ্টি মিষ্টি কথা বলুক নওশাদ সিদ্দিকী, গুড বয়। নওশাদ সিদ্দিকী কেন যাবে আপনার চোপড়াতে, যাওয়ার দরকার নেই। টিভির সামনে বসে ভালো ভালো কথা বলুক নওশাদ সিদ্দিকী, গুড বয়। আর নওশাদ সিদ্দিকী যখন চলে যাচ্ছে, জয়নগরে যখন ছুটে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কে দলিত কে আদিবাসী দেখছি না, ISF দেখছে না, তখন এরা ব্যাড বয়, তখন এরা খারাপ হয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী যদি বলে শুধু আড়াই হাজার টাকা দিলে ইমামদের মুসলিম সমাজের কাজ হয়ে যাবে, নওশাদ সিদ্দিকী খুব ভালো ছেলে, ওর মতো ভালো ছেলে পৃথিবীতে পাওয়া যাবে না। আর নওশাদ সিদ্দিকী বলে যদি শুধু আড়াই হাজার টাকা মুসলিম সমাজের দিয়ে কিছু লাভ হবে না, মুসলিম সমাজ স্বাবলম্বী হবে না আড়াই হাজারে, আর বারোশো টাকায় আমার আমার মায়েদেরকে দিচ্ছে, মানে এসটি এসসি সমাজের মায়েদেরকে দিয়ে তাদের স্বাবলম্বী করা যাবে না। আমি বিধানসভার মধ্যে বলেছি প্রোডাক্টিভ কিছু করা হোক, আমার মায়েদের হাতে কাজ দিক, মাস গেলে পাঁচ সাত হাজার দশ হাজার ইনকাম করবে, সেই কাজের ব্যবস্থা করে দিক। আমার মায়েরা হাজার বারোশো টাকা নেওয়ার জন্য প্রস্তুত নেই, মায়েরা কাজ করে টাকা নিয়ে কাজ করবে, মেহনত করে নেবে, তার ব্যবস্থা করতে বলছি। কিন্তু যখনই বলছি চিৎকার করে উঠছিল। আমি একা বক্তা, ওইদিকে সবাই। আমি একটা কথা বলেছিলাম যে শোনার একটু ধৈর্য করুন, শোনার ধৈর্য ধরুন। কারণ কি বলুন তো? কারণটা ওখানে বলিনি। কারণ কি বলুন? একসময় ওরা এই সিটে ছিল, এখন ওই সিটে গিয়েছে। সময়ের পরিবর্তন হলে হয়তো এই সিটে হয়তো ওদের জায়গা হবে না, তখন কি করবে? এটা প্র্যাকটিস করা দরকার। এই সিট থেকেই তো ওই সিটে যাবে, অপোজিশন থেকেই তো শাসকে যাবে। তো যদি এখান থেকে এখানকার মর্মটা বুঝে গিয়েছিল, এখন ভুলে গিয়েছে। হ্যাঁ, আপনাদের অনুরোধ করবো, লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, হঠাৎ করে দেখবেন কোনোদিন সিএ এর নোটিফিকেশন দিয়ে দেবে, হতে পারে, বিশ্বাস নেই এদেরকে। তৃণমূলের মনে তখন লাড্ডু ফুটবে, বুঝতে পারছেন না? এখানে এসে বাগনানে এসে বিজেপির নেতা বলবে সিএ করে তাড়িয়ে দেবো, আর তৃণমূল গিয়ে মলম লাগাবে সিএ হতে দেবো না। ওই চক্করে পড়লে হবে না। লক্ষ্য এবার আপনাদের প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে হবে। আপনাদের প্রতিনিধি পার্লামেন্টে যাবে, সে পার্লামেন্টে গিয়ে সে দলিত, আদিবাসী, মুসলিম সহ মানুষের অধিকারের কথা বলবে। আপনি একজন কৃষক, আপনি মাস গেলে মাত্র সাত হাজার টাকার নিচে ইনকাম কেন, যাতে ইনকাম বাড়ে তার কথা বলবে পার্লামেন্টে গিয়ে। আপনি নাগরিক, আপনি আপনার অধিকার পাচ্ছে না, যাতে অধিকার সুনিশ্চয় সুনিশ্চিত হয় তার কথা বলবে। এমন লোককে আমাদেরকে পাঠাতে হবে। সিএ হ্যান ত্যান ভয় দেখালে ভয় এখানে ঢুকাবেন, এখানে বার করে দেবেন। লড়াই আইনের মাধ্যমে হয়ে যাবে, লড়ে নেবো আইনের মাধ্যমে। আর মমতা ব্যানার্জি তো বলেছে যে আমার লাশের ওপর দিয়ে করতে হবে, সেটা দেখবো কেমন তিনি রাস্তার উপরে সই। বুঝতে পারছেন না? আমাদের আমাদের তো রেকর্ড আছে, তো রেকর্ড বাজিয়ে দেবো। উনি বলেছেন সিএ আমি করতে দেবো, আমাকে ভোট দাও, ওই জন্য বাংলার মানুষ ভোট দিয়েছে, একুশে ম্যান্ডেট দিয়েছে। দেখবো উনি কেমন সিএ কে আটকায়। ফার্স্ট প্রথম তো ওখানেই দেখবো। আমি আদিনা মসজিদে বিশ্বাস করার কথা বলিনি, চুপচাপ ছিলাম। আমি দেখছিলাম মমতা ব্যানার্জি কখন কথা বলে, কিন্তু মাস্টার সাহেব আজকে বক্তব্য দিয়েছে বলে আমি বললাম। আমি এখনো অপেক্ষায় আছি, আমি এটাও অপেক্ষায় আছি। বসিরহাট জেলা পুলিশের এসপি কে শুভেন্দু অধিকারী মহাশয় যে ভাষায় আক্রমণ করেছে, তার বিরোধিতা মমতা ব্যানার্জি কবে করে? আমি অপেক্ষায় আছি। ওখানে এসটি সমাজের মহিলাদের গায়ের রং নিয়ে যেভাবে আক্রমণ করেছে, তার বিরোধিতা মমতা ব্যানার্জি কবে করে, তারও আমি অপেক্ষায় আছি। কিন্তু প্রসঙ্গ এসেছিল বলে আমি বলে দিলাম। ভাই, অনেকক্ষণ অনেক বলে বকে ফেললাম। আপনারা সকলের কাছে অনুরোধ করবো এটাই যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদেরকে ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে বিভিন্ন ভাবে আমাদেরকে ভাগ করে রেখেছে। কারা ভাগ করেছে? যারা রাজনৈতিক কারবারি।
তারা ভাগ করেছে, তুমি মুসলমান, আমি হিন্দু, ইনি খ্রিস্টান, উনি অমুক, উনি অমুক, এটা ভাগ করে রেখেছে কেন? রাজনৈতিক কারবারিদের সুবিধা হবে বলে। ওরা ভুল পদক্ষেপ করবে, আমরা লড়াইটা করতে পারবো না তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে। কিন্তু আজকের দিন এসেছে, লড়াইটা আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। কোন ধর্মের মানুষ আক্রান্ত হচ্ছে আমার দেখার প্রয়োজন নয়, কার জমি কেড়ে নিচ্ছে সে কোন ধর্মীয় পরিচয় আমার দেখার দরকার নাই, কোথায় স্কুল বন্ধ হচ্ছে সেটা এখানকার মুসলমান বেশি থাকে, দলিত বেশি থাকে না উচ্চবর্ণের মানুষ বেশি থাকে দেখার দরকার নাই। ওখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে দেওয়া যাবে না, ওখানে জমি বেহাত হতে দেওয়া যাবে না, ওখানকার মহিলারা যাতে নিরাপদে থাকে, ওখানকার নাগরিক যাতে নাগরিক অধিকার পায়, সেটা আমাদের দেখতে হবে। ওই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে। এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনি আপনার অধিকারের কথা এসে বলুন। আপনি মুসলিম সমাজের মানুষ, আপনার সাথে যে অত্যাচার হচ্ছে এসে বলুন। পেছন দিক থেকে আপনাকে কেউ টিউনিং করবে না তুই এতবার মুসলিম মুসলিম করছিস কেন। আপনি আদিবাসী সমাজের মানুষ, আপনাদের স্বাভাবিক যে জল জমি জঙ্গলের উপরে যে অধিকার আছে সেটাই অপদার্থ রাজ্য সরকার কেড়ে নিচ্ছে। আপনার এই প্ল্যাটফর্মে আসুন, আপনার অধিকারের কথা আপনি গড়গড়িয়ে বলে যান। দশ মিনিট টাইম আছে আপনার, আপনি দশ মিনিট আদিবাসী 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 করে যান, আপনাকে পিছন দিক থেকে কেউ টিউনিং করবে না যে তুই এত আদিবাসী বলছিস কেন। আপনার জন্য প্ল্যাটফর্ম দেওয়া আছে, আসুন এই প্ল্যাটফর্মে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যে অধিকার আছে সেটা আমি ওরা প্রতিষ্ঠা করি। এই জন্যই তো আমাদের, আর এর জন্যই আমাদেরকে এত ভয় পাচ্ছে, ভয় তো আমাদের বিভিন্ন ভাবে আমাদেরকে আক্রমণ করছে। জানে ভাই, ডায়মন্ড হারবারে ভাইপোর অবস্থা ভালো নয়, সেই জন্য শুভেন্দু অধিকারী মহাশয়কে কি সুন্দর বক্তব্য দিয়াচ্ছে দেখেন না, নওশাদ ভাই যেন ওনার জানের ভাই এমন করছে, যাতে মুসলমানরা কি ভাববে, দলিতরা কি ভাববে, আদিবাসীরা কি ভাববে। একটু বিশ্বাস করছিলাম নওশাদ ভাইকে, ও তো বিজেপির সাথে মিশে আছে। এটা সুকৌশলে হচ্ছে, বুঝতে পারছেন না? ওখানে বিজেপিও কলকে দিচ্ছে যাতে অভিষেক ব্যানার্জি না হারে, বুঝতে পারছেন না? এমন দেখাচ্ছে যেন নওশাদ সিদ্দিকীর সাথে শুভেন্দু অধিকারী একদম জানে ভাই না। শুভেন্দু অধিকারী মহাশয় যে ডিউটিটা হওয়া দরকার, একজন লিডার অফ অপোজিশনের কাজ, তিনি রাজ্যের সমস্ত মানুষের তিনি লিডার, অপোজিশন লিডার। আর মুখ্যমন্ত্রীর যেটা কাজ হওয়া দরকার সেটা তিনি রাজ্যের সমস্ত মানুষের লিডার। কিন্তু দুঃখের বিষয়, বিধানসভার মধ্যে কি বিধানসভার বাইরে আমরা ওরা আমরা ওরা আমরা ওরা করে করে যে দায়িত্ব তাদের হওয়া দরকার সেটা দায়িত্ব যথাযথ তিনারা দায়িত্ব পালন করতে পারছেন না। কোনো সময় কার ধর্মীয় পরিচয় নিয়ে টানছেন, তো কোনো সময় আমি বিধানসভার মধ্যে দেখেছি মুখ্যমন্ত্রীকে একদিন বলতে, এই চিৎকার চেঁচামেচি হচ্ছিল, আমি দেখেছি বলতে, এই আমাদের তোমরা একটু আমাদের গুলো একটু চুপ করো না, ওদেরকে বলতে দাও। আরে উনি লিডার অফ the house, ওনার কাছ থেকে এটা আমরা আশা করিনি। ওটা আমাদের মতো দুদিনের নেতারা হয়তো বলতে পারে, ওটা কারা বলতে পারে? ওই যে নাকি আদিবাসীর গায়ের রং দেখে যারা চিনতে পারে তাদের মতো অপদার্থরা বলতে পারে, কিন্তু লিডার অফ the house যিনি, তিনি তো leader of the house, total হাউসের তিনি লিডার, তিনার মধ্যে আমরা ওরা কেন আসবে? আমি হতভম্ব হয়ে গেছিলাম। আমার মনে হয় এখানে আমি লিখে রেখেছিলাম, দেখো এটাও বিধানসভার মধ্যে কাগজটা ছিল, তারিখটা আমি বলছি আপনাদের, দাঁড়ান, এটাতে না।
ভালো লাগছে না?
যারা অত্যাচারিত নিপীড়িত তার জাত ধর্ম বর্ণ আমাদের দেখার দরকার নাই, তাদের পাশে থাকবে, থেকে তাদের হয়ে কথা বলবে। আস্তে আস্তে আমাদের যখন ব্যাপ্তি বাড়ছে, শাসক ভয় পাচ্ছে এবং শাসকের যোগ্য যিনি দোসর, bjp ও ভয় পাচ্ছে, bjp তৃণমূল বাইনারি আবার নতুন করে করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন আমার এখানে, দু হাজার উনিশ সালে বাংলাতে আঠারোটা এমপি পেয়েছিল bjp, দু হাজার একুশ সালে সাতাত্তরটা এমএলএ পেয়েছিল, এখনো কেন বাংলাতে একটা এইমস এর মতো নতুন হসপিটাল এরা দিল না? এই প্রশ্ন আমরা করবো না? প্রধান অপোজিশন দল যাদের সেন্ট্রালে আছে, তো আমরা প্রশ্ন করতে পারি না ঝাড়গ্রামে আদিবাসী বাড়িতে গিয়ে বা পুরুলিয়াতে আদিবাসী বাড়িতে গিয়ে অমিত শাহজি খেতে পাচ্ছেন, ঝাড়গ্রাম পুরুলিয়ার আদিবাসী সমাজের কর্মী সমাজের ছেলে মেয়েদের কথা ভেবে একটা কেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ওখানে করলো না? এটা আমরা আওয়াজ তুলতে পারি না? এটা আমরা বুঝে নেব। শুধু ভোটের সময় আসলে আদিবাসী ভালোবাসা, আদিবাসী বাড়িতে বসে খাবে, তাও রান্না ওখানে হয় না। যদি ভালোবাসতে হয় তাহলে জানবো ওইখানে রান্না করে ওদের খাবার খাবেন, তাহলে জানবো সত্যিকারের হচ্ছে। ও নাটক হোটেল থেকে খাবার নিয়ে এসে খাবেন না, ও নাটক। এই যতজন খায় লিডাররা, আপনাদের বলে রাখছি, যতজন লিডাররা খায় সব অন্য জায়গা থেকে রান্না করে আসে, প্লেট পর্যন্ত ওনাদের নেয় না, জানেন, প্লেট পর্যন্ত নেয় না। সে অমিত শাহজি হোক আর আমাদের ভাই, মানে কি এখানে দিদি মোদি, মানে যাই বলবে যারাই খাই, যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেবে, ছাড়বে না ওরা। আমি যদি একটা ভুল কথা বলি, শব্দ ভুল, আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে ছাড়বে না এরা, এটা মতো মাথায় রাখেন, ছাড়বে না আমাকে, গ্যারেজ করে রেখে দেবে।
তো বুঝতে থাক, আমাকে ছাড়বে কিন্তু পাচ্ছে না কেন? আমি তো বলছি অন ক্যামেরা। এই যে দিদি মোদি বলেন, যাই বলুন, যে দেখছে না ও বাড়িতে যে খাচ্ছে সব অন্য জায়গা থেকে রান্না করে নিয়ে আসছে, শুধু ক্যামেরায় শুধু ছবি তোলে, আর একটুখানি খেয়ে নেয়। তো এদেরকে এমন জায়গায় নামাবো আমরা, সত্যিকারে যদি ভালোবাসতে হয় তাহলে আমার আদিবাসী মা যে রান্না করবে তাকে রান্নাটা খেতে হবে, সেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। আমার দলিত মা যে রান্না করবে সে রান্নাটা খেতে হবে, আমার মুসলিম মা যে রান্না করবে সে রান্নাটা খেতে হবে। তাহলে যেন তো প্রকৃত ভালোবাসা। শুধু ক্যামেরায় তুলবে, হোটেল থেকে নিয়ে এসে হ্যালো কত ভালোবাসছে আমার মাকে, ও চলবে না। আপনার সজাগ সতর্ক হন, দুয়ারে এমপি প্রকল্প চালাবো আমরা, এমপি কে দুয়ারে আনবো। ভোটের সময় যে ধরনের মাসি পিসি হ্যান ত্যান বলে ভোট চাই, সারাক্ষণ আমরা এটা করে তাদেরকে আমরা তাদের কাছ থেকে।